বিড়ি খাইবার টাকা নাই ভাই।
দর্শক আপনারা দেখলাম তো তাই একটা মাথা বিড়ি খাইবার টাকা নাই। দর্শক আপনারা তো কাকার মুখ থেকে শুনলাইও কিলা কিছু চাপটি টিকটকার চাপটি সাংবাদিকে কাকা ব্যবসাটা
oi kire modu modu
বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
দর্শক, cudur budur news থেকে আমি আছি চুদুর, এবং আমার ডান পাশে আছে বুদুর।
আরে স্যার, আমি তো বাম পাশে আছি, ডান পাশে বলেন কেন?
আরে তুই না বুবা, তুই কথা বলিস। দুপুর 1টার সংবাদে চুদুর বিদুর নিউজে আপনাদেরকে স্বাগত। তরমুজ, তরমুজ একটি রসালো ফল। তরমুজ লাল হইলেই বালা, না হইলে পাবলিকের মনে জ্বালা। oi kire oi kire modu modu বলে হয়েছে এক টাকা ভাইরাল।
আরে স্যার, ওটা ভাইরাস না, ভাইরাল হবে।
কথা বলস কেন তুই না বুবা? এই সেই ভাইরাল তরমুজ ব্যবসায়ীর ব্যবসার বারোটা বাজিয়ে দিল কিছু চাপড়ি সাংবাদিক ও চাপড়ি টিকটকার। এই তরমুজ ব্যবসায়ী এখন হুগা মারা খাইতেছে। এই নিয়ে বিস্তারিত থাকছে, আমাদের ব্যক্তিগত কোনো রিপোর্টার নেই, আপনারা নিজেরাই দেখে আসেন।
যখন তরমুজ ব্যবসায়ী oi kire oi kire modu modu Rosh malai Rosh malai ও আমরা যে ভাইরাল হয়েছিল, আমরা চৌ কাকুর ন তাই এখন খান্দা বইয়া তাই আমরা দিকে আর তান কিতা মারা আল্লাহ তান খানে খান্দন তাও আমরা লগে আমরা দিকে আর তার খান্দন খানে। তো কাকু আপনি নুয়ে খান্দন কেন?
oi kire oi kire modu modu Rosh malai Rosh malai কইয়া ভাই আমি টাকা খাইছি, ওখানে আমার তরমুজ কিনে না।
oi kire oi kire modu modu Rosh malai Rosh malai এখান ফেসবুক আর টিকটক আর হোয়াটসঅ্যাপ সবটা শুনতে শুনতে মাথা উঠা নষ্ট হয়ে গেছে। এখানে শুনতে ভালো লাগে না। আপনি মেইন মারাটা গুনা না খাইছেন ওখান কই।
কিছু টিকটকার আর কিছু চাপড়ি রিপোর্টার এসে আমার তরমুজের ব্যবসা আগে তো একটা দুইটা বেচতে পারতাম, এখন তো একটা দুইটা বেচতে পারি না, কারণ 1.5 লাখ টাকা 1.5 লাখ টাকায় তরমুজ আনছিলাম বাগান, আমার এই বাজার থেকে বের করে দিছে ভাই ভিডিও করার জন্য। ওরা ভিডিও এসে পচাইয়া আমার কুত্তি মেরা দিছে 1.5 লাখ টাকা, মানে আমি প্রায় লাখ মারি বাজার তুমি বাজার করে আমি কিতা করতাম।
দর্শক আপনারা তো কাকার মুখ থেকে শুনলাইও কিলা কিছু চাপটি টিকটকার আর চাপটি সাংবাদিকে কাকার ব্যবসাটা মানে তুলে দিছে। আপনারা
এই আপনি তো আমার ব্যবসা চাঙ্গে তুলে দিয়েন, এটা কি আছে মুখে দিতে দিচ্ছেন?
তো দর্শক আপনারা তো দেখলাই কিভাবে কাকার ব্যবসাকে মারলো।
কিরে oi kire modu modu চাচা হেনা কোথায়?
বাড়ি ঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
দর্শক, আপনারা এতক্ষণ দেখলেন oi kire oi kire কাকু 1.5 লাখ টাকার তরমুজ কিনে কিভাবে মারা খেয়েছে। তুই কয় আসবে আমার তুইয়া?
আরে স্যার প্রতিবেদন করার গেছিলাম।
তুই নিজেরা চাকরি রিপোর্টার সাজছ, তুই কেন এই ইন্টারভিউ লজ্জা তোর এই কথা
আর স্যার বুঝেন না কেন, ইনো গেলে oi kire oi kire modu modu সারলে ভিউজ একটু বেশি আইব, আর ভিউজ মানুষ তো টাকা, আর টাকা তো আপনিও বেশি নেন।
সুপ্রিয় দর্শক, প্রতি বছর ঈদে কিছু চাপড়ি মার্কা পোশাক আসে, এবার তার ব্যতিক্রম নয়। পাখিমালা কিরণমালা থেকে শুরু করে এবার এসেছে পাকিস্তানি জামা। এই পাকিস্তানি জামা কিনা দিলেই বালা, না কিনা দিলে মেয়েদের মনে জ্বালা। এই পাকিস্তানি জামা কিনতে গিয়ে এই জামাই বউয়ের কিলাকিলি এবং জিএফ বিএফ এর টেলাটেলি।
আরে স্যার, খালি কাপড় লইয়া কইন কেনে? ও যে রোহিঙ্গা টিকটকার চাপড়ি কিছু আছে না, খালি 1.5 লাখ 2 লাখ টাকা বাজেটের কথা কয়, ও তার লইয়া কোনটা কয়?
ও হে, অল্প বয়সে পাকলে বাল, দুঃখ থাকে চিরকাল। চেহারার নাই ডক, নাম রাখছে আইনুল হক। বাবরিন দেখতে পালা না, খাইতে পালা না, শুনতে পালা না, বাজেট খরচে 2 লাখ। প্রবাসে থেকে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করে, আর দেশে বেটেরা 36,000 টাকায় হিল জুতা কিনে। শবে বরাত থেকেই মেয়েদের কেনাকাটা শুরু হয়ে যায়, আর এদিকে আমাদের ছেলেদের অবস্থা দেখেন।
তো দর্শক, ঈদ আসলেই মেয়েদের কেনাকাটার ইচ্ছা অনেক বেড়ে যায়। তো মেয়েদেরকে কেনাকাটা করাতে গিয়ে একজন স্বামীর কি অবস্থা হয়েছে আপনাদেরকে আজকে দেখাবো। সে কেনাকাটা করতে গিয়ে মেয়েদের পুরা নিঃস্ব হয়ে গেছে এবং কিভাবে সে পুরা নিঃস্ব হলো আমরা আজকে দেখবো। চলুন আমাদের সাথে আমরা দেখি। ও ভাই, আপনি পুরা নিঃস্ব হলেন কিভাবে?
ভাই, আমি দুঃখের বিষয় কিতা কইতাম, বউরে পাকিস্তানি ড্রেস 50,000 টাকা কিনেছি, 1 লাখ টাকা মেকআপ কিনেছি, ওনাকে পুরা নিশ্চয় বিড়ি খাইবার টাকা নাই ভাই।
তো দর্শক, আপনারা দেখলেন হয়তো তাই না একটা মাথা বিড়ি খাইবার টাকা নাই, তাই পুরা নিঃস্ব। দর্শক, আপনারা দেখলেনই তো একজন পুরুষ মানুষ কিভাবে মাথার ঘাম পায়ে ফেলে ইনকাম করে, সেই টাকা মেয়েদের তলে খরচ করে এবং খরচ করে নিঃস্ব হয়ে যায়।
তো দর্শক, আপনারা তো দেখলেনই আমাদের পুরুষদের উপর কিভাবে নির্যাতন করা হয়। আমরা পুরুষ জাত, আমরা সিংহের মতন গর্জে উঠবো, আমরা কেন ভয় পাবো?
ভাই, তুমি যে বাবার 29,000 টাকা দিছিলে, 1000 টাকা দিছো না, ভাবি তাহলে করে বলছেন তুমি গেলেও খাটবা তোমার।
ওরে সর্বনাশ, তোরে বেটা আমি কইছি 1000 টাকা খরচ দে বেটা, তোরে আমি বাড়িতে উঠতাম কিনা, ডাল এ উঠতাছে।
আমি 1000 টাকা পাইতাম কই?
ইয়াল্লা কিতা কথা দেখি দেন গিয়া রে।